তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে, এমনটাই বিস্ফোরক অভিযোগ করতে শোনা গেল শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতাকে। মৃত এবং ভুয়ো ভোটারদের নাম তালিকায় তোলার নির্দেশ, অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকায় রাখার নির্দেশ, BLO ও ইআরওদের ফোনে নির্দেশ মনোজ পন্থের। বাগডোগরা থেকে অভিযোগ করেছেন, বিস্ফোরক অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
इलेक्शन कमीशन का रोल और भी थोड़ा तेज होने चाहिए था, लेकिन इलेक्शन कमीशन जो डिपेंड कर रहा है स्टेट मशीनरी के ऊपर, स्टेट मशीनरी सीधा सीधा धांधली का साथ जुड़ा हुआ है, मिला भगत। चीफ सेक्रेटरी मनोज पंत खुद D O, E R O, A E R O phone कर करके वो गलत तरीके से death voter, duplicate voter, fake voter और बांग्लादेशी घुसपैठिया, ये लोग का नाम वोटर लिस्ट में रखने के लिए सीधा इंस्ट्रक्शन दे रहा है।
শুভেন্দু অধিকারী তিনি যে বিস্ফোরক অভিযোগ করেছেন তা আপনাদের সামনে আমরা রেখেছি। তিনি বাগডোগরা বিমানবন্দরে নামেন। আপনারা জানেন আজ উত্তরবঙ্গে একাধিক কর্মসূচি রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, এবং সেখান থেকেই বিস্ফোরক অভিযোগ তিনি করেন। তিনি বলেন রাজ্যের মুখ্য সচিব তিনি রীতিমতন ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, এমনকি ফোন করে বলছেন যে ভুয়ো ভোটার এবং মৃত ভোটারদের নাম যাতে বাদ না যায়, এমনকি অনুপ্রবেশকারীরা যারা রয়েছে, যেই এসআইআর করা এই সকল অনুপ্রবেশকারীরা যাতে এসআইআর এর নাম না থাকে এবং এসআইআর এর মধ্য দিয়ে যাতে ভোটার তালিকার স্বচ্ছতা বজায় থাকে, সেই কারণের জন্যই এসআইআর এর প্রয়োজনীয়তা যেখানে নির্বাচন কমিশন পরিষ্কার করেছে, সেখানেই রাজ্যের মুখ্য সচিব তিনি নাকি ফোন করে করে বলছেন মৃত এবং ভুয়ো ভোটারদের নাম তালিকায় রাখতে হবে, অনুপ্রবেশকারীদের নাম তালিকায় রাখতে হবে। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শঙ্করবাবু, শুভেন্দু অধিকারী তিনি বিস্ফোরক অভিযোগ করছেন। তিনি বলছেন মুখ্য সচিব তিনি নাকি ফোন করে করে বলছেন যাতে মৃত এবং ভুয়ো ভোটার এমনকি অনুপ্রবেশকারীদের নাম যাতে না বাদ যায় সেই বিষয়ে বিশেষ নজর দিতে হবে BLO এবং ইআরওদের।
দেখুন, একথা মাননীয় বিরোধী দলনেতা বেশ কয়েকবার আগেও বলেছেন। মূলত ইলেকশন কমিশন যা যেভাবে কাজ করে সেটা হচ্ছে রাজ্য যে সরকারি কর্মচারী আধিকারিক তাদের উপরে নির্ভর করে ইলেকশন কমিশন তার কাজগুলো করে থাকে। এই রাজ্যে কর্মচারী বা আধিকারিকদের রাজনীতিকরণ এটা তৃণমূল কংগ্রেস সরকারে আসার পরে খুব ভালোভাবে করেছে, যার ফলশ্রুতিতে আমরা দেখেছিলাম যে সিপির যখন কলকাতার সিপির যখন গ্রেপ্তারের বিষয় আসে তখন মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছিলেন। ফলে স্বাভাবিকভাবে বর্তমান মুখ্য সচিবকে দিয়ে এই ধরনের নির্দেশিকা, মৌখিক নির্দেশিকা জারি করাটা অসম্ভব কিছু নয়। আমি শুধু এইটুকু আশা করি যারা বুথ লেভেল অফিসার, BLO কাজ করছেন এই রাজ্যের সরকারি কর্মচারীরা, তারা নিশ্চিতভাবে তালিকা।
শঙ্করবাবু, যারা প্রশাসনে রয়েছে, একটা রাজ্যের যারা রাজনৈতিক দল তারা হাজারো রকমের ভুল করতে পারে, কিন্তু যারা প্রশাসনে রয়েছে তারাও যদি এইরকম ভাবে একটা রাজনৈতিক দলের নির্দেশ মেনে কাজ করে, তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা বলুন, প্রশাসনিক কাঠামো বলুন, তা কি ঠিক থাকে? সেটা তো ভেঙে যায় সম্পূর্ণভাবে।
একদম দুর্ভাগ্য হলেও এটা সত্যি, কিন্তু এটাই বাস্তব। এবং আমি শুধু এটুকু কথা দিতে পারি রাজ্যের বিরোধী দলের পক্ষ থেকে, এই যে অফিসাররা যারা এই রাজনৈতিক দলের তোষামোদ করছেন, তাদেরকে সময় মতন তাদের প্রাপ্য সুদে আসলে মিটিয়ে দেওয়ার ব্যবস্থা দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে ভারতীয় জনতা পার্টি করবে।
বেশ, ধন্যবাদ জানাই আপনাকে। উত্তরবঙ্গের শুভেন্দু অধিকারী সভা থেকে শুরু করে পদযাত্রা, এমনকি এছাড়াও SIR আবহে গোটা রাজ্যের কোথায় কি ঘটছে কি না ঘটছে সমস্ত খবর আপনাদের সামনে সবার প্রথম তুলে ধরবো। তবে এখন সময় ছোট্ট একটা বিরতির, ফিরে আসছে এক্ষুনি, দেখতে থাকুন republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।